আচ্ছা দেখুন, এবার যে প্রসঙ্গে আমাদের নজর রাখতে হচ্ছে যে দুশ্চিন্তা বাড়লো আমেরিকায় কর্মপ্রত্যাশী ভারতীয়দের। তার কারণ কি? H-1B ভিসাকে আরো দামি করে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার থেকে এই ভিসা পেতে হলে গুনতে হবে কত? 1 লক্ষ মার্কিন ডলার। আমেরিকায় কাজ পেতে প্রচুর ভারতীয় যান। ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে সমস্যায় পড়তে চলেছে ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলিও। এবার থেকে বিদেশের অত্যন্ত দক্ষ কর্মীরাই শুধু কাজের সুযোগ পাবেন। নতুন নিয়মের ফলে আমেরিকার নাগরিকদের চাকরি সুরক্ষিত হবে, জানিয়েছে হোয়াইট হাউস।
আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথিরা রয়েছেন, অবশ্যই এই বিষয় নিয়ে আলোচনা করব যে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে এটা কতটা উদ্বেগের, কতটা আশঙ্কার, কাজের জায়গাটা কি আরো লিমিটেড, সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমরা তা নিয়েও আলোচনা করব। ভারত কি পদক্ষেপ নিতে পারে সেটাও থাকবে আমাদের আলোচনায়। কিন্তু তার আগে ট্রাম্প কি বললো, অর্থাৎ এই যে নতুন নিয়ম চালু করলো, সেই প্রতিবেদন আগে রাখবো আপনাদের সামনে।
50% শুল্কের পর 88 লক্ষ টাকার H-1B visa. এবার আমেরিকায় গিয়ে কাজ করার ক্ষেত্রে উচ্চশিক্ষিত ভারতীয়দের সামনে বড়সড় বাধা তৈরি করলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতীয়দের কাছে শুল্ক বোমার পর এবার উড়ে এলো কার্যত ভিসা বোমা। শুক্রবার ভিসা সংক্রান্ত একটি নির্দেশনামায় সই করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে বলা হয়েছে, এতদিন যেখানে H-1B visa পেতে কয়েক হাজার ডলার খরচ হতো, সেখানে ট্রাম্পের নতুন নিয়মে কর্মীদের H-1B ভিসার জন্য নিয়োগকারী সংস্থাকে প্রতি বছর গুনতে হবে 1 লক্ষ আমেরিকান ডলার, ভারতীয় মুদ্রায় যা 88 লক্ষ টাকার কাছাকাছি।
We need workers, we need great workers, and this pretty much ensures that that's what's going to happen.
H-1B visa হল নন ইমিগ্রেন্ট অর্থাৎ অ-অভিবাসীদের কাজের ভিসা। এই ভিসার ভিত্তিতে আমেরিকায় থাকা সংস্থাগুলি দক্ষতা অনুযায়ী বিভিন্ন দেশের পেশাদারদের নিয়োগ করে। প্রাথমিকভাবে 3 বছর এবং সর্বোচ্চ 6 বছর পর্যন্ত H-1B ভিসার মেয়াদ বাড়ানো যায়। আমেরিকার নাগরিকদের সমবেতন পাওয়ার দাবিদার H-1B ভিসাধারীরা। পরিসংখ্যান বলছে, শুধু গত বছরে H-1B ভিসাধারীদের 71%ই ছিল ভারতীয়। দ্বিতীয় স্থানে থাকা চীনের নাগরিকদের H-1B ভিসাধারীরা প্রায় 12%। ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিলেন, আমেরিকার নাগরিকদের বঞ্চিত করে বাইরে থেকে কর্মীদের এনে কাজ করাচ্ছে সংস্থাগুলি, ফলে সেদেশের বেকারত্ব বাড়ছে। এই অবস্থায় ভিসা নীতিতে বদল আনল আমেরিকা।
Current immigration system has been the H-1B non-immigrant visa program. What this proclamation will do is raise the fee that companies pay to sponsor H-1B applicants to $100,000. This will ensure that the people they're bringing in are actually very highly skilled and that they're not replaceable by American workers. So it'll protect American workers.
অর্থাৎ এখন থেকে আমেরিকায় থাকা সংস্থাগুলিকে ভারত, চীন বা অন্য দেশ থেকে দক্ষ কর্মীদের সেখানে নিয়ে গিয়ে কাজ করানোর খরচ এক ধাক্কায় কয়েক গুণ বেড়ে গেল। অন্যদিকে ট্রাম্পের সিদ্ধান্তে চিন্তায় আমেরিকায় কর্মরত ভারতীয়রা।
H-1B visa application file করে ফরেন ওয়ার্কার্সদের জন্য, তো তাদের এটা এফেক্ট করবে, অবভিয়াসলি এটা একটু এফেক্ট করবে। অলরেডি এখানে H-1B যাদের ভিসা আছে তাদের ক্ষেত্রেও তারা যখন ভিসাটাকে রিনিউ করার জন্য অ্যাপ্লিকেশন দেবে, তাদের ক্ষেত্রেও এই 100,000টা অ্যাপ্লিকেবল হবে।
আমেরিকার নতুন ভিসা নীতি নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে, আমেরিকায় নতুন ভিসা নীতি মানবিক দিক থেকে বহু পরিবারকে ক্ষতির মুখে ঠেলে দেবে। আমেরিকা এই সমস্যার দিকে যথোপযুক্তভাবে নজর দেবে বলে আশা করছে ভারত সরকার।
চার্টার্ড কোম্পানির পক্ষে তো একটু এটা একটা বার্ডেন বলেই মনে হচ্ছে, কারণ হয়তো তারা দু তিনজনকে পাঠাতে চাইছে, তো সেক্ষেত্রে পার হেড কস্ট অনেক হাই হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেই কস্টটাকে বিয়ার করবে আর কোম্পানিকে ইনিশিয়ালি করতে হবে, বাট তারপর যখন যেই কোম্পানি হয়ে তারা ক্লায়েন্টের হয়ে কাজ করবে অবশ্যই সেখানে একটু হাই বিলিং করতে হবে। লং টার্ম প্রজেক্ট এখন দেখতে হবে বেশি করে, তাহলেই পাঠাতে পারবে।
ভিসা নীতির পাশাপাশি অভিবাসন নীতিতেও বড় পরিবর্তন এনেছেন ডোনাল্ড ট্রাম্প। চালু হলো গোল্ড কার্ড। আমেরিকার স্থায়ী নাগরিকত্ব পেতে দিতে হবে 10 লক্ষ ডলার। ভারতীয় মুদ্রায় অঙ্কটা দাঁড়াচ্ছে প্রায় 9 কোটি টাকা। গোল্ড কার্ডধারীদের সুবিধাভোগী স্থায়ী বাসিন্দা হিসেবে গণ্য করা হবে। এদের আমেরিকায় স্থায়ীভাবে বসবাস ও কাজ করার পূর্ণ অধিকার থাকবে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, শিবাশিস মৌলিক, ABP Ananda.
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই নতুন নীতির ফলে কতটা প্রভাব পড়তে চলেছে এবং সব থেকে বড় কথা ভারতের ক্ষেত্রে এটা কতটা উদ্বেগের। আমাদের সঙ্গে রয়েছেন IT expert শৈবাল চক্রবর্তী। আমি শৈবাল বাবুর কাছে শুরুতেই আসবো, আপনি সত্যি এই উদ্বেগের জায়গাটা, এই আশঙ্কার জায়গাটা যদি একটু বুঝিয়ে বলেন, কতটা অসুবিধার মধ্যে পড়তে চলেছে ভারতীয়?
দেখুন, এর দুটো,
কারণ প্রথমে দেখুন শুল্ক চাপ, তারপর ভিসা চাপ।
দেখুন, শুল্কের কথাটা আমি বলতে পারবো না, কিন্তু ভিসার কথাটা আমি বলতে পারি যে দেখুন, এর দুটো সাইড আছে, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ।
হ্যাঁ, না ভিসার কথাটা, হ্যাঁ
প্রথম হচ্ছে যে H-1B-তে যারা যান তারা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসাতে ইউএসএতে কাজ করছেন, কিন্তু সেক্ষেত্রে এই যে টাকাটা বাড়িয়ে দেওয়া হলো দুম করে কয়েক হাজার ডলার থেকে 1 লাখ ডলার, সেক্ষেত্রে এই টাকাটা কে পে করবে? নিশ্চয়ই কোম্পানিগুলো যারা আপনাকে নিয়ে গেছে তারা পে করবেন, এবং সেক্ষেত্রে কোম্পানির খরচ আপনাকে নিয়ে রাখার জন্য প্রত্যেক বছর এই টাকাটা পে করতে হবে, যার জন্য এক্সিস্টিং যারা গেছেন তাদের জন্য সেক্ষেত্রে কোম্পানির টাকাটা খরচা অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে কোম্পানি হ্যাজ টু ডিসাইড যে না আপনাকে আমি রাখবো নাকি এটা আমি আউটসোর্সিং মডেলে কোনো এই কাজটাকেই, সেম কাজটাকেই আমি ইন্ডিয়াতে বসে কাউকে দিয়ে করাবো, যেটা খরচা অনেক কম পড়বে। সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে যেটা, যে লোকটি আমেরিকাতে বসে আছেন H-1B visa নিয়ে, তারও তো ফ্যামিলি পরিবার সব কিছু আছে, সেক্ষেত্রে তার লুজিং the job এই প্রবাবিলিটিটা খুব high. This is the negative side of it. Positive সাইডটা কি? পজিটিভ সাইড হচ্ছে আউটসোর্সিং will boost up, কারণ যে কাজটা আজকে যার জন্য একটি ছেলে বা একটি মেয়ে হয়তো ভারতবর্ষ থেকে আমেরিকাতে গেছিলেন H-1B visa নিয়ে এবং কাজ করছেন, সেই কাজটা যদি ইন্ডিয়াতে ফিরে আসে, ইন্ডিয়ার আউটসোর্সিং জন্য লোক বেশি লাগবে এবং সেক্ষেত্রে আমরা আউটসোর্সিংয়ের এমপ্লয়মেন্ট বা বুস্ট আপ করতে পারে। কিন্তু প্রবলেম যেটা এই দুটোর মধ্যে কি হবে এটা ডিসাইড করা এখনই ক্ল্যারিটি না আসা অবধি খুব মুশকিল, পুরোটা যতক্ষণ ক্ল্যারিটি আসছে না আমাদের কাছে। এখানে একটা জিনিস খুব বলা দরকার যে আমেরিকাতে বসে যে প্রত্যেক বছর এই যে ভিসা ফিটা দিলে, তাতে আপনার জব কতটা সিকিওর থাকবে এটা কিন্তু এনশিওর করতে হবে এই কোম্পানিগুলোকে। কারণ আপনার অনেক বড় বড় কোম্পানি আছেন যারা মাল্টি ন্যাশনাল বা হয়তো আপনার 100 জনকে পাঠিয়েছেন বা 200 জনকে পাঠিয়েছেন আমেরিকাতে কাজ করার জন্য, কিন্তু যারা ছোট কোম্পানি তাদের ক্ষেত্রেই $1 লক্ষ পে করে এমপ্লয়ীদের দিয়ে কাজ করানোটা কিন্তু খুব কঠিন। তারা কিন্তু সেটা অ্যাফোর্ডেবিলিটি থাকবে না এবং সেক্ষেত্রে তাদের ডিসিশন নিতে হবে যে তারা কি করবেন, তারা কি ফেরত পাঠিয়ে দেবেন নাকি ওখানে এখান থেকে আউটসোর্সিং মডেলে ইন্ডিয়াতে বসে কাজ করাবেন। কাজে যতক্ষণ না অবধি ক্ল্যারিটি পুরোপুরি আসছে ততক্ষণ এটা বলা খুব মুশকিল যে এটা কোন পথে হতে, মানে বেনিফিট হবে ভারতের ক্ষেত্রে নাকি it will be a losing side for India.
একদম, আমি শৈবাল বাবুর কাছে আসবো, তবে তার আগে একটু রাজাগোপাল বাবুর কাছে যাবো। রাজাগোপাল বাবু, মানে একের পর এক ট্রাম্পের খাড়া, মানে একটা বিষয় দেখুন, ট্রাম্পের সঙ্গে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারপরেই আবার ট্রাম্প মানে মানে প্রধানমন্ত্রীর সঙ্গে, তারপরেই আবার ট্রাম্প কোথায় গিয়ে একটা ক্ষোভ প্রকাশ করলেন রাশিয়া থেকে তেল কেনা নিয়ে, সেই শুল্ক চাপানো সমস্তটা, এরপরে একেবারে চাকরির দিক থেকে একটা কোথাও খাড়া নেমে আসা, এই যে ঘটনাক্রমটা কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, মানে ভারতকে মানে ক্রমশ চাপ দেওয়া সেটাই লক্ষ্য। ওনার ভারতের যে সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার একটা ভালো সম্পর্ক উনি বজায় রেখেছেন, যেটা উনি মনে করছেন বিপদ হলে কোনো সংকট যদি বাড়ে কোনো কারণে তাহলে সেটাকে কাজে লাগাবে। এটা কিন্তু ভারতকে উনি বন্ধু হিসেবে দেখেন না। প্রথম কথা হচ্ছে যে রাশিয়ার তেল উনি বলছেন, কিন্তু সেটা বোধহয় লক্ষ্য নয়। লক্ষ্য হচ্ছে আমেরিকার প্রোডাক্ট কি করে ভারতবর্ষকে বিক্রি করা, পার্টিকুলারলি এগ্রিকালচারাল প্রোডাক্টস এবং ডায়েরি প্রোডাক্টস। সেটা আমরা মেনে নিইনি বলে এই একের পর এক চাপ দিচ্ছেন। দেখুন, এই যে মানে আমাদের লোকেরা আমেরিকায় যায় H-1B visa, তারা যে সেখানে টাকা রোজগার করে এবং যেটা পাঠায় সেটা প্রায় আমি দেখছিলাম যে $32 billion, $32 billion। একটা সময় ছিল আমাদের যারা গালফ দেশে গেছেন সেখান থেকে সবচেয়ে বেশি টাকা ইউএই থেকে সবচেয়ে বেশি টাকা ভারতবর্ষের রেমিটেন্স হিসেবে আসছে। এখন আমেরিকা হয়ে গেছে। আমেরিকা থেকে মানুষ যারা যাচ্ছেন পার্টিকুলার H-1B visa, এবং তারা ওই প্রথমে 3 বছর থাকে, তারপরে আবার 3 বছর রিনিউ করে, পার্মানেন্ট রেসিডেন্স হয়ে যায়, হয়ে গেল, ও দেশেই থেকে যায়, না হলে ফেরত চলে আসে। এরা কিন্তু বড় টাকা, এরা বছরে প্রায় 1 কোটি টাকা ইন্ডিয়ান ডলারে রোজগার করে অন অ্যাভারেজ। এবং অনেকটা যেহেতু ফেরত চলে আসার একটা ব্যাপার থেকে যায়, তারা কি করে দেশি টাকাটা পাঠায়। এবং $32 billion is no joke. এবং আমেরিকা বা ইংল্যান্ড মিশিয়ে আজকে $50 বিলিয়ন আমরা রেমিটেন্স হিসেবে পাচ্ছি। এবং রেমিটেন্স আজকে একটা বড় সোর্স অফ ইনকাম। নেপালে আমরা দেখলাম যে নেপালে প্রায় জাতীয় আয় 30% অংশ আসে রেমিটেন্স। আমাদের অত না আসলে যথেষ্ট টাকা আসে। এবং দুই জায়গায় দেখুন, আমাদের এক্সপোর্টের একটা বড় মার্কেট ছিল, প্রায় 86 থেকে 100 বিলিয়ন ডলার আমরা আমেরিকায় ব্যবসা করতাম। সেখানে আঘাত, সেখানে কর বসিয়ে দেওয়া, যাতে করে আমাদের প্রোডাক্ট আমেরিকায় বিক্রি না হয়, সেটা চেষ্টা। এবং তার সঙ্গে এখন এই যে $32 বিলিয়ন মতন আমাদের রেমিটেন্স, সেটাকে আটকে দেওয়ার চেষ্টা। তো ভারতকে কি করে ভাতে মারা যায় সেই চেষ্টাই করছেন, অর্থাৎ আত্মসমর্পণ করা। আমরা যা বলবো তাই করতে হয়। আমি তোমায় ফোন করেছি যুদ্ধ থামা, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ থামানো, তুমি সেসব বলতে পারবে না। আমি বলি এই যে ভারত বলেছে যে আমেরিকার প্রেসিডেন্টের কোনো অবদান নেই, কেন আমরা কোনো তৃতীয় পক্ষের কোনো ধরনের ইন্টারভেনশন হস্তক্ষেপ আমরা আমাদের ফরেন পলিসিতে নেই, আমরা পাকিস্তানের সঙ্গে আমরা নিজেরাই সমাধান করব। সুতরাং তোমার কথা আমরা সেটা বলতে পারছি, সেটা আমরা বলে দিয়েছি। ও নোবেল প্রাইজটা প্রায় আটকে গেছে, তারপর ভীষণভাবে খুব ক্ষুব্ধ হয়ে উঠেছে। এখন যেটা উনি করলেন তাতে বোঝা যাচ্ছে যে ভাবছেন যে ভারত এতে বিরাটভাবে আটকে যাবে। কিন্তু আমি মনে করি এটা দেখুন brain drain, it's a brain drain. ভারতবর্ষের ব্রেন আমেরিকায় চলে যাচ্ছিল, কেননা আমাদের দেশে সে ধরনের শক্তি নেই। এই H-1B visa 72% Indian, China থেকে 11%। এখন ব্যাপারটা হচ্ছে চায়না কেন কম যাচ্ছে, দেশের ভেতরে শক্তিটা আছে, সেখানকার যারা শিক্ষিত মানুষ দেশের ভেতরে তাদেরকে কাজে লাগানো যাচ্ছে, তারা নানান ধরনের ব্যবসা করতে পারছে, স্টার্ট আপ করতে পারছে এবং তারা সরকারি উদ্যোগের মধ্যে জড়িত হতে পারছে। আমাদের দেশে সে স্কোপটা নেই, তারপরে সব চলে যাচ্ছে, বড় সংখ্যক মানুষ তারা যাচ্ছে। আপনি দেখুন, এটা যদি 2024-এর ডেটা যদি দেখি, প্রায় মানে রিনিউয়াল এবং নিউ অ্যাপ্লিকেশন নিয়ে প্রায় 4 লক্ষ মানুষ যাচ্ছে, 4 লক্ষ মানুষ যাচ্ছে। এবং এদের পরিবার যে ডিপেন্ডেন্ট, যদি spouse dependent children H4 visa তাদেরকে দেওয়া হয়।
একদম।
তো যাই হোক, এসব মিশিয়ে তারা তো মোটামুটি সেখানে আনন্দে ছিল। আমেরিকাকে তাদের দেশ মনে না করলেও সেখানকার অগ্রগতিতে তাদের অবদান ছিল, ভারতের অগ্রগতিতে তাদের অবদান ছিল। ভারত তাদের লেখাপড়া শিখিয়েছে, তারা টাকা পাঠিয়ে সে অবদানটা অনেকটাই মেটাবার চেষ্টা করছে। এই জায়গায় দেখুন যেটা ঘটার সম্ভাবনা আছে, একটা ডিস্টারবেন্স, যেটা আমার আগে যিনি বলছিল খুব সুন্দর বলছিল, ফ্যামিলি ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা আছে, যে এই ফ্যামিলিগুলো সেখানে ছেলে পিলেরা লেখাপড়া শিখছিল, H4 visa অনুযায়ী তারা কেউ কাজ করছিল, তাদের অনেকে ফেরত চলে আসার সম্ভাবনা।
একেবারে এই ফল তো তাদের ভুগতে হবে, যেটা রাজাগোপাল বাবু বলছিলেন।
ভারত সরকার, হ্যাঁ।